Welcome back to my channel. আমি পিঙ্কি, আবার চলে এসেছি তোমাদের জন্য নতুন ব্লগ নিয়ে। আজকে কিন্তু আমাদের প্রত্যেকটা সন্তানের কাছে কিন্তু একটা স্পেশাল ডে। হ্যাঁ, আমরা সবাই জানি আজকে কিন্তু মাদার্স ডে। তো আজকে মাদার্স ডে বলে আমি তোমাদের সাথে আজকের পুরো ব্লগটা শেয়ার করব। ব্লগটাতে কি কি আছে সেটা দেখতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পুরো ভিডিওটা কিন্তু ওয়াচ করতে হবে, আর সাথে কিন্তু অবশ্যই থাকতে হবে। তো আজকে সারাদিন মাদার্স ডে বলে কথা, আজকে আমি সারাটা দিন কিভাবে কাটাচ্ছি সেই ব্লগটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো।
এবার বাড়ির গলি থেকে বেরিয়ে চলে এসেছি রাস্তার দিকে। মার জন্য কেক নেব একটা সুন্দর দেখে, তো সেজন্যই মিওমোড়ের দিকে এগিয়ে যাচ্ছি। মিওমোড়ে ঢুকবো এবার। মিওমোড়ে দেখি দরজা মুছছে, তো মিওমোড়ে ঢুকবো। মিওমোড়ে কিন্তু অনেক রকমেরই সুন্দর সুন্দর কেক ছিল। মিওমোড়ে কিন্তু কেকের দামটা একটু কস্টলি, কিন্তু খেতে খুবই সুন্দর। ওদের সব রকমই কিন্তু আইটেম খুবই সুন্দর থাকে। আর আজকে মাদার্স ডে বলে মাদার্স ডে স্পেশাল কিন্তু অনেক রকমের কেক এসছে, ছোট বড়। তোমরা চাইলে কিন্তু কেকটাকে কাস্টমাইজ করেও কিন্তু তোমরা নিতে পারো কেকটা। তো অনেক রকমেরই কেক ছিল, তো ভাবছি কোনটা নেব, ছোট বড় অনেক রকমেরই ছিল। তো তারপরে চিন্তা ভাবনা করে একটা কেক ডিসাইড করলাম যে কোন কেকটা নেওয়া যায়। সেই কেকটা ডিসাইড করার পরে সোনুকে জিজ্ঞেস করছি যে সোনু কোন কেকটা নেব বল। এবার আস্তে আস্তে যেহেতু মানে অনেকটা সকালের দিকেই গেছিলাম, সেই কারণে কিন্তু মন জিনিসটা এই সরি মিওমোরটা একটু ফাঁকা ছিল। তো কেক সোনুকে জিজ্ঞেস করার পরে সোনু গেল কেকের সামনে, দেখছে ওর দিদুনের জন্য কোনটা নেওয়া যায়, কারণ ও কিন্তু ওর দিদুনকে খুব ভালোবাসে। যেরকম দিদুনকে ভালোবাসে সেরকম কিন্তু ঠাকুমাকেও প্রচণ্ড পরিমাণে ভালোবাসে। তো এ যেহেতু গরমকাল, চকলেট কেক তো সবসময় আমরা কম বেশি খাই, তো ম্যাঙ্গো ফ্লেভারের যে কেকটা ছিল সেই কেকটাই কিন্তু সোনুবাবু পছন্দ করেছে। এরপরে কিন্তু কেকটাকে প্যাকিং করছে। আর প্যাকিং করার পরে দেখো আজকে যেহেতু mothers day, mothers day special কিন্তু ওদের কাছে আজকে কোম্পানির তরফ থেকে গিফটও আছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর আজকে যেহেতু মাদার্স ডে, মাদার্স ডে বলে দেখো এখানে কত সুন্দর সুন্দর দেখো লেখা রয়েছে, এগুলো তুমি চাইলেই তোমাকে দিয়ে দেবে। তো আমি বাংলাটা ওরা দেয়নি, যেটা ইংলিশে লেখা রয়েছে ইংলিশ কার্ডটাই আমাকে দিয়েছে। আর এখানে দেখো বাংলায় কত সুন্দর করে মায়ের জন্য লেখা রয়েছে। আমার না এরকম মায়ের লেখাটা খুব ভালো লাগে। তো যাই হোক, টাকা পেমেন্ট করে দিয়েবো। এবার টাকা পেমেন্ট করে দেওয়ার পরে এবার বাইরের দিকে বেরোবো। আর গরম তো এত লাগছিল, বারবার করে ক্লান্ত হয়ে যাচ্ছিলাম সত্যি কথা বলতে। এবার কিন্তু কেক নিয়ে নিয়েছি দেখো, আর সোনু কিন্তু দাঁড়িয়ে দেখছে বাইরে।
সোনু বাইরে দাঁড়িয়ে দেখছে। কেক নিয়ে ফেলেছি, কেক নিয়ে এবার বাসের জন্য এগিয়ে যাব, কারণ বাসে করে বাপের বাড়ির দিকে যাব। রাস্তায় এত রোদ্দুর কি বলবো, তোমরা হয়তো ভাববে দিদি তুমি বারবার গরম গরমই বলে যাচ্ছ। আসলে এত গরম লাগছে ভিডিও করতেও ইচ্ছা করছে না, প্রচণ্ড পরিমাণে একটা বিদঘুটে গরম। এরকম গরম পড়ে নাকি কোনোদিনও বলো? তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কিন্তু এসে হাজির হয়েছি। প্রচণ্ড গরম, এত গরম, গরমে মানে পুরো শরীর জ্বলে যাচ্ছে। যাই হোক, নেক্সট ভিডিও তোমাদের সাথে আবার শেয়ার করছি, চলো।
তারা
এই যে মা কিন্তু বসে পড়েছে, মাকে নিয়ে বসিয়ে দিয়েছি। দেখো মা কেক কাটার জন্য পাগল হয়ে যাচ্ছে।
দাঁড়াও না, তোমার তারা সবসময় এরকম করলে ভালো লাগে না।
আর দেখো কি সুন্দর দিয়ে গিফট দিয়েছে,
দাঁড়া একটা ফটো তুলি মার সাথে।
দেখো মানে এটা কিন্তু খুবই সুন্দর।
ও মা তাকাও, ও মা এখানে তাকাও।
এই যে এটা, আর এটাও কিন্তু গিফট গিফট দিয়েছে।
দাঁড়াও এখন কাটবা না, দু মিনিট ওয়েট করো।
মার জন্য ছোট্ট করে একটা সেলিব্রেশন হচ্ছে। প্রত্যেকের মা হাজার হাজার বছর বাঁচুক, সাথে আমাদের মাও।
চুড়িদার পরে আসবে।
ঠিক আছে, তারা হলেও নাও, কাটো কাটো না।
কাটো, উল্টো করে ধরেছে ছুরি।
উল্টেটা।
Happy mothers day, happy mothers day. মাকে যারা নজর দেয় সেই নজর তাদের লাগুক।
কেটেছে তো মতন। গলে গেছে কেকটা।
মা আজকে কিন্তু অনেকটাই খুশি হয়েছে, সেটা মাকে দেখেই বোঝা গেল। যতই যা বলো না কেন, বাবা মা কিন্তু সন্তানের কাছে আশা না করলেও ছোট ছোট জিনিস দিয়ে কিন্তু তাদেরকে আমরা আনন্দতে সবসময় রাখতেই পারি। বাবা চলে গেছে বহুদিন হলো, এই ছোট ছোট জিনিসগুলোতেই কিন্তু মা আনন্দ পায়। এদিকে দেখো বোন কেক মাখিয়ে কিন্তু এ করে দিয়েছে মাকে একটুখানি আনন্দ পাওয়ার জন্য।
লাঞ্চে চিকেন কষা, সাথে রয়েছে কুমড়ো দিয়ে উস্তে পেঁয়াজ দিয়ে ভাজা, আর রয়েছে পেঁয়াজের ডাল, আর সাথে রয়েছে স্যালাড, চাটনি, এগুলো তো রয়েছেই।
তোর জামা এই কোনাটা কি ব্যথা হচ্ছে
এত গরম, গরমে চিকেন কষা দিয়ে ভাত খাও, দারুণ লাগবে। আর সাথে শুধু শশা খাও, শশা, শরীর ঠান্ডা থাকবে।
দেখি ডালটা কেমন হয়েছে। ঠিকই আছে বলো।
আজকে সানডে, সানডের খেলা আজকের মতন শেষ। আর এই সপ্তাহের খেলা স্যাটারডে সানডে হয়ে গেছে। আজকের মতন খেলাটা কমপ্লিট করলাম। আর এই সপ্তাহের খেলা আজকেই লাস্ট ছিল। যাই হোক, সোনু রোদ্দুরে খেলে সোনুর অবস্থা দেখো, পুরো রোদ্দুরে পুড়ে গেছে ছেলেটা আমার গো, পুরো কালো হয়ে গেছে রোদ্দুরে। থেকে বেরিয়েছি, মাঠ থেকে বেরিয়ে ভাবছিলাম যে মন জিনিস একটু ঢোকা যাক। তো যেরকম ভাবা সেরকম কাজ, আমার জন্য দরজা খোলাই রয়েছে। তারপরে মন জিনিসের ভেতরে ঢুকে নিলাম। অনেক রকমেরই কেক ছিল, অনেক রকমেরই ফ্লেভার ছিল, কিন্তু আমার একটা জিনিস ভালো লাগলো না, সেটা হচ্ছে গিফট কোনো কিছু ছিল না। আজকে যে মাদার্স ডে, তো সেই জন্য তো কিছু স্পেশাল থাকতেই হয়। কেক মোটামুটি ভালোই ছিল, ফ্লেভারও মোটামুটি সব কিছুই ভালো ছিল, কিন্তু যেই জিনিসটা আমার খারাপ লাগলো সেটা হলো গিফট কিন্তু কোনো কিছু ছিল না। গিফট কোনো কিছু ছিল না বলে আমি ভাবছিলাম। আর কেকের দামও কিন্তু মোটামুটি একেবারেও কম ছিল না, তিনশো সাড়ে তিনশো এরকমই কিন্তু ছিল। কম দাম মোটা মানে কম কম দামের কিছুই ছিল না, মোটামুটি যা ছিল সব কিন্তু দামই ছিল। চকলেট ফ্লেভারের কেকগুলো চারশো সাড়ে চারশো এরকম দাম ছিল। তো এখানে পছন্দ হয়নি, জিনিসে তো কেক পছন্দ হয়নি। তারপরে বাস থেকে নেমে সোজা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। ভাবছিলাম যে ক্রিমসের দিকে যাব, এই কারণে ক্রিমসের দিকে যাব। ক্রিমসের ভ্যারাইটিস রকমের কেক আছে। রাস্তা পার হয়ে গেছি, রাস্তা পার হয়ে ক্রিমসের ভেতরে এবার ঢুকবো। তো মোটামুটি ক্রিমসের দেখছি ভেতরে কালেকশান অনেকটাই স্টক ফাঁকা হয়ে গেছে, যেহেতু সন্ধে হয়ে গেছে, সন্ধে পেরিয়ে গেছে। তো আমি দেখছি স্টক কিন্তু অনেকটাই ফাঁকা হয়ে গেছে। সব দোকানে যেরকম কেক ভর্তি ভর্তি রয়েছে, ক্রিমসে কিন্তু অনেক রকমের কেকই শেষ হয়ে গেছিলো। খুব বেশি কেক ছিল না, কিন্তু যা ছিল সেটা কিন্তু সুন্দরই ছিল আর নেওয়ার মতনই ছিল, আর দামটাও রিজনেবলের মধ্যেই ছিল। তো কোনটার কী দাম সেটাই আমি জিজ্ঞেস করছিলাম। বেসিক্যালি আমরা চকলেট কেকটাই বেশি পছন্দ করি, আর আমাদের সব অকেশন পারপাসে কিন্তু চকলেট কেকটাই কাটা হয়। চকলেট ম্যাঙ্গো এই দুটোই খাই। আর এছাড়া অর্গানাইজ করা যে কেকগুলো থাকে সেগুলোও আমরা খাই। সেগুলো এবার যখন যেরকম ফ্লেভার ভালো লাগে সেই হিসাবেই আমরা কেক অর্ডার করে থাকি। তো এখানে দেখো মোটামুটি সাড়ে তিনশো, চারশো, দুশো, দুশো টাকা থেকে স্টার্ট রয়েছে, দুশো, চারশো এরকম, চারশো, সাড়ে চারশো অবধি লাস্ট রয়েছে। এই যে কস্টিউম যে মা লেখা যে কেকগুলো রয়েছে এগুলো কিন্তু সাড়ে তিনশো, চারশো। আর এই যে ছোট্ট যে একটা কেক রয়েছে চকলেট, ওই কেকটাই আমি নিয়েছি। ওই কেকটাই আমার পছন্দ হয়েছে, আমার প্রাইসের মধ্যেও ছিল। আর দেখলাম কেকটা একদমই ইউনিক রয়েছে। তারপরে বিল করে কিন্তু কেকটা হাতে নিয়ে নিয়েছি। হাতে নেওয়ার পরে এবার আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর সোনু কিন্তু খুব আনন্দ করছে, এদিকেও প্রচণ্ড টায়ার্ড, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, এতটাই রোদ, মানে কিন্তু খেলতে তো হবে। আর এদিকে কিন্তু আজকে পাড়ায় জমজমানি অনু মানে জমজমাট অনুষ্ঠান রয়েছে, কালকেও হয়েছে অনুষ্ঠান, আজকেও রয়েছে। তো শাশুড়ি আর ছেলে অবশ্যই যাবে, কারণ এখানে শাশুড়িকে বারবার করে বলে হয়েছে যাওয়ার জন্য। তারপরে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কেকটাকে খুলেছি, দেখো কেকটার মধ্যে লেখা রয়েছে প্যারি মা। শাশুড়ি আমার কাছে সত্যিই প্যারি, কারণ উনি আমার দেখাশোনা করে, আমার যত্ন করে, আমাকে রেঁধে বেঁধে খাওয়ায়, তো সেই কারণে তো অবশ্যই আমার প্যারি মা উনি। যাই হোক, আর কেকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে যেও। আর ক্রিম থেকে এই চাবি রিংটা মাদার্স ডে উপলক্ষে গিফট করা হয়েছে। কেকটা কিন্তু আমার ছোট্টর মধ্যে খুবই পছন্দ হয়েছে, আর শাশুড়ি মাও কিন্তু ভীষণ খুশি হয়েছে। সোনুকে নিয়ে কিন্তু দাঁড়িয়ে পড়েছে কেক কাটতে, যেহেতু শ্বশুরমশাই বাড়িতে নেই, হাজব্যান্ডও বাড়িতে নেই, কিন্তু কি করা যাবে, ওরা আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে যাবে, অত রাত তো বসে থাকা সম্ভব না। যাই হোক, শাশুড়ি মা কেকটা কাটতে গিয়ে একটু প্রবলেম হচ্ছিলো বলে সোনুবাবু হাতে নিল, আর প্রচণ্ড বক বক করছিলো, সেই কারণে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি। সাউন্ডটা অফ করে দিয়েই আমি ভিডিওটা করলাম। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার কাছে আমার মা যেরকম, আমার শাশুড়ি মাও সেরকম, কারণ মা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, বিয়ের পরে কিন্তু শাশুড়িই আমার যত্ন করে, খাবার দাবার রেঁধে বেঁধে সব কিছু খাওয়ায়। মার কাছে কোনো কিছু আবদার করলে গিয়ে খেতে হবে, কিন্তু শাশুড়ি মার আবদারের আর শেষ নেই। আজকের ব্লগটা এখানে শেষ করছি।